মহেশপুর সীমান্ত থেকে ছয় কোটি টাকার স্বর্ণ জব্দ, দুই কারবারি আটক। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে পাঁচ কোটি একানব্বই লাখ টাকা মূল্যের ছেচল্লিশটি স্বর্ণের বিস্কুট সহ দুই স্বর্ণ চোরা কারবারিকে আটক করেছে আটান্ন বিজিবি। আটান্ন বিজিবির অধিনায়ক কর্নেল শাহ মোহাম্মদ আজিজুর শহীদ সোমবার রাত এগারোটায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। সোমবার বিকাল সাড়ে পাঁচটার দিকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার ছয়ঘরিয়া গ্রামের মৃত রজব আলী মণ্ডলের ছেলে মোহাম্মদ আব্দুল কাদের মণ্ডল ষাট ও একই উপজেলার রায়পুর গ্রামের মৃত ইয়ার আলীর ছেলে মোহাম্মদ দুলাল হোসেন চল্লিশ। আটান্ন বিজিবির অধিনায়ক কর্নেল শাহ মোহাম্মদ আজিজুর শহীদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি বাংলাদেশ অভ্যন্তরে রায়পুর গ্রামের মাঠে ধান খেতে অবস্থান নেয়। এ সময় তারা দেখতে পায় দুইজন ব্যক্তি সীমান্তের দিকে যাচ্ছে। এরপর স্বর্ণ চোরা কারবারিরা বিজিবি টহল দল দেখে দৌড়ে পালানোর চেষ্টা করে। ওই সময় বিজিবি সদস্যরা তাদের দুইজনকে আটক করে। পরে তাদের দেহ তল্লাশি চালিয়ে কোমরে লুকিয়ে রাখা ছেচল্লিশটি স্বর্ণের বিস্কুট জব্দ করে। জব্দকৃত স্বর্ণের ওজন পাঁচ কেজি চারশো চুয়ান্ন গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য পাঁচ কোটি একানব্বই লাখ বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হবে। তিনি আরও জানান, সামন্তা বিওপি সংলগ্ন সীমান্ত পিলার উনষাট বাই তিন এস থেকে তিনশো গজ বাংলাদেশ অভ্যন্তরে রায়পুর গ্রাম থেকে ওই দুই স্বর্ণচোরা কারবারিদের আটক করতে সক্ষম হয় বিজিবি। আটককৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করে মহেশপুর থানায় সোপর্দ সহ জব্দকৃত স্বর্ণের বিস্কুটগুলো ঝিনাইদহ ট্রেজারি অফিসে জমা দেওয়া হয়েছে। Desk report, Eagle T V news.